আজ বানাবো কুলেখাড়া পাতার পকোড়া। তো প্রথমে আমি পাতাগুলিকে ডাল থেকে আলাদা করে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। এরপর একটা পাত্রে কুচানো কুলেখাড়া পাতা, আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দেবো দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর দেবো কালো জিরে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা বেটার রেডি করে নেব। এরপর একটা কড়াইয়ে সাদা তেল গরম করে তাতে কুলেখাড়া পাতা দিয়ে বেসনের ব্যাটারটি অল্প অল্প করে দিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে ভেজে নেব। এইভাবে সবগুলি ভাজা হয়ে গেলে তৈরি হয়ে যাবে কুলেখাড়া পাতার পকোড়া। পকোড়ার উপরে বিট নুন ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, কারণ কুলেখাড়া পাতা আমাদের শরীরের জন্য খুবই একটি উপকারী জিনিস। আজকের এই কুলেখাড়া পাতার পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।